হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Yamen blogs. চলে আসছি আবারও সেই ভাইরাল ফেজার ভার্সন টু বাইকটি নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আসলে এই বাইকে যেই যেই অ্যাক্সেসরিজগুলো ইনস্টল করা হয়েছে আর তার মধ্যে কিছু কিছু অ্যাক্সেসরিজের প্রাইস আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকে এই ভিডিওটা মূলত সেই অ্যাক্সেসরিজগুলোকে প্রাইস কত কোনটা সেটা জানান দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে আগে বাইকটাকে, এ হচ্ছে সেই ফেজার ভার্সন টু বাইকটি। এটাতে সাধ্যের মধ্যে অনেক কিছু মডিফাই করা হয়েছে। তার মধ্যে আপনারা কয়েকটা ভাইরাল প্রোডাক্টের দাম জানতে চেয়েছিলেন। এর মধ্যে ফার্স্ট যেই কমেন্টগুলো আসছিল সব থেকে বেশি সেটা হচ্ছে এই লুকিং গ্লাস নিয়ে। আসলে এটা লুকিং গ্লাসটা অনেক অ্যাগ্রেসিভ করছে, প্লাস এখানে এইচ টু এর একটা শেড দেওয়া আছে। তো এই লুকিং গ্লাসটা লাগানো হয়েছিল এগারোশো টাকা দিয়ে। এবং এটার সাথে আরও একটি দেখতে পাচ্ছেন মোবাইল স্ট্যান্ড, মোটো ওলফের বর্তমান ভাইরাল যে মোটো স্ট্যান্ডটা, ম্যাক্সিমাম মানুষ এখন এটা খুঁজে, কিন্তু অনেকেই আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছে না, তারা অনলাইনে অর্ডার করে প্রতারিত হচ্ছে। তো এইটার প্রাইস নিয়েছিল বারোশো টাকা, ঠিক না মামা? এই যে দেখতে পাচ্ছেন শৌখিন মানুষ আমাদের মামা, ওনারই মূলত এই বাইকটা। উনি বাইকটাকে এত সুন্দর করে মডিফাই করেছে, আসলে বোঝাই যাচ্ছে যে এই বাইকটা আসলে একটা শৌখিন মানুষের। তো তারপরে এই সামনের দিক থেকে যে মডিফাইগুলো করা হয়েছে সেখানে হচ্ছে এই যে এটা লাগানো হয়েছে, এটার দাম পড়ছে বাইশশো টাকা। এবং এখানে যে গুটলিগুলো লাগানো হয়েছে এগুলো সাতশো টাকা জোড়া। আমি শর্টকাটের মধ্যে জাস্ট এই ভিডিওতে প্রাইসের দামগুলো বলে দিচ্ছি, কোনটার প্রাইস কত পড়ছে। তারপরে এখানে যে ইঞ্জিন গার্ডগুলো ইনস্টল করা হয়েছে দেখতে পাচ্ছেন খুবই হেভি ইঞ্জিন গার্ড। এই যে ইঞ্জিন গার্ডটা খুবই হেভি, এটা যে ইনস্টল করা হয়েছে এটা পড়ছে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো। হ্যাঁ, তারপরে আরও যেই কিছু কিছু অ্যাক্সেসরিজ এখানে ইনস্টল করা হয়েছে দেখতে পাচ্ছেন যে চাবির কি রিং লাগানো হয়েছে এখানে, প্লাস এখানে সাইড স্ট্যান্ডের একটা কাভার ইনস্টল করা হয়েছে, আর এখানে শাড়ি গার্ড তো আছেই। প্লাস আমাকে অনেকে যেই কমেন্টটা করেছিলেন সেটা হচ্ছে এই টুল বক্সের প্রাইসটা কত রাখা হয়েছিল, এটা অনেকেই কমেন্ট করেছিলেন। আর এইটা মামা নিয়েছিল আজ থেকে প্রায় আরও দুই বছর আগে দুই হাজার টাকা দিয়ে। এখন হয়তো বা এটার প্রাইস পঁচিশশো বা তিন হাজারের আশেপাশে হইতে পারে। এখানে আরও একটি জিনিস দেখতে পারি যে আমরা ইনস্টল করছে, খুবই সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে জিনিসটা আমার, সেটা হচ্ছে একটি পানি রাখার, এটাকে কি বলে, পানি রাখার পট। দেখেন খুবই হেভি। হ্যাঁ, এটা আপনার মনে হচ্ছে যে হয়তোবা চললে পড়ে যাবে, এরকম কিছুই না। দেখেন খুবই হেভি, এখানে কত সুন্দর করে লাগানো হয়েছে। এটা জানি কয় টাকা নিছে মামা? এটা এটা এক হাজার টাকা নিছে। মানে খুবই সুন্দর মডিফাইটা করছে। আর ও আরও একটা জিনিস এখানে মিস করে ফেলছি আমি, সেটা হচ্ছে এই যে হ্যান্ডেলটাকে উঁচু করার জন্য এখানে দুইটা মোটো ওলফের, এটাকে কি বলে, এই দুইটা ইনস্টল করা হয়েছে। এটা নিচে হচ্ছে বাইশশো টাকা জোড়া, না না পার পিস বাইশশো? এই যে এগুলো আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা জোড়া। তো দেখতেই পারলেন আপনাদের যা যা কমেন্ট ছিল আমি ছোটোখাটো এই দুই মিনিটের ভিডিওর মধ্যে কভার করে ফেলছি। আর এছাড়াও যদি এই বাইক সম্পর্কে আরও অন্যান্য কিছু আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাইকটাতে খুবই সুন্দর মডিফাই করা হয়েছে সাধ্যের মধ্যে। আমার নিজের কাছে দেখতে অনেক বেশি ভালো লাগছে। এবং এখানে আমি সাথে দেখতে পাচ্ছি বাইকের ওনার আমাদের মামা, উনিও বাইকের পাশে দাঁড়িয়ে আছে। এটাই অবশ্যই আমি একটা থাম্বনেইল দিয়ে ফেলবো। আর ওনার মোবাইল, ওনার যদি আপনি হেলমেটটাও খেয়াল করেন দেখবেন যে হেলমেটে, এটাকে কি বলে জানি মামা? আচ্ছা আচ্ছা, ব্লুটুথ। এই ভিতরে তো আবার কথা বলার সিস্টেম আছে না, সব কিছু উনি ইনস্টল করছে। উনি কিন্তু প্রচুর বাইক রাইড করে, পিওর একজন বাইক রাইড বাইক লাভার আমার মতো। যাক, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করতেছি। অবশ্যই সবাই ভালো ভালো কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।